আমরা ফিতরা বের করব। ফিতরা আমরা যা আদায় করব, ফিতরাটা আমরা খাদ্যদ্রব্য দিয়েই দিব। এই খাদ্য থেকে দেওয়াটাই হচ্ছে উত্তম কাজ। এদিক ওদিক না গিয়ে এবং সেটাকে বেশি আগে না করে ওলামায়ে কেরাম যেটা নির্ণয় নিয়েছেন ইমামদের মুহাদ্দিসিনদের আলোচনার মাধ্যমে, যারা কেউ বলেছেন যে প্রথম রমজানের সন্ধ্যা হওয়া থেকেই এটা জরুরি হয়ে গেছে, কেউ বলেছেন যে না, যেদিন শেষ রমজানের সূর্য অস্ত হবে সেখান থেকে, কেউ বলছেন যে না, ফজর থেকে নিয়ে শুরু হবে যখন তলুয়ে ফজর হবে। যাই হোক, রমজান এই ঈদের নামাজ আগে পর্যন্ত। তো যাই হোক, খুব আগে করতে চাইলে আমরা 28 অথবা 29শে রমজান আমরা সেটাকে বের করতে পারবো এবং ফকির মিসকিনদের কাছে পৌঁছে দেওয়ার আপ্রাণ চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের দায়িত্ব কর্তব্য। 20 রমজান, 21 রমজান, 25 রমজান আমরা বের করে দিলাম, এটা নয়। তার মেন সময় হচ্ছে যেটা আপনার নমাজে যাওয়ার আগে পর্যন্ত, এটাই হচ্ছে আপনার মেন টাইম, শেষ টাইম। এটা হচ্ছে শেষ টাইম। এই শেষ টাইম ফামান আদ্দাহা কাবলা সালাত, নামাজ ঈদের নামাজের আগে যারা আদায় করবেন তাহলে সেটা তার এই জাকাতুল ফিতর বা সাদকাতুল ফিতর বলে গণ্য হলো। আর যদি অবহেলা করে যদি নামাজের আগে আদায় না করা হয় তাহলে সেটা সাদকাতুন মিনাস সাদকাত, তাহলে আম সাদকায় গণ্য হয়ে যাবে, আপনার ফিতরা বলে পালন হবে না। এ কয়েকটা কাজ আমরা করব, আল্লাহ যেন আমাদের করার সুতৌফিক দান করেন।